প্রান্তেই থাকুক না কেন সে নিরাপদ থাকবে। তাহলে আজকে আমরা সেই নিরাপদ থাকার যে পথ, নিরাপদ থাকার যে কৌশল, নিরাপদ থাকার যে বিধান, সেই বিধাতা পুরুষ, অবতারী পুরুষ আমাদের সামনে হাজির হয়ে আমাদের জন্য যা দিয়েছেন তা কিন্তু আমাদের নির্দ্বিধায় পালন করে চলতে হবে। কারণ আমরা মনে করতে পারি না ভৌগোলিক সীমা বদলালে আমরা নিরাপদ হয়ে যাব। তাহলে ওই কলকাতার ডাক্তার মাটি অমন করে ধর্ষিতা হয়ে নিহত হতো না। কারণ পৃথিবীর কেউ বলতে পারে না যে আমি এই দেশে এখানে নিরাপদ। আমাদের এই কদিন আগে আমেরিকা একটা সড়ক দুর্ঘটনায় বাংলাদেশের 13 জন একসঙ্গে মারা গেল। তাহলে অনেকে ভাবছে আমেরিকা গেলে মানে একেবারে একটা উন্নত পৃথিবীর উন্নত জায়গায় চলে গেলাম। কারণ আমরা কোথাও নিরাপদ না। আমরা দেখেছি করোনাকালীন সময় পৃথিবীর বিভিন্ন দেশ, উন্নত দেশ উজাড় হয়ে যাচ্ছিল, শুধুমাত্র আমাদের ইষ্টনিষ্ঠ মানুষগুলি সেই ইষ্টকেন্দ্রিকতায় চলে ইষ্টর আশীর্বাদ নিয়ে আচার্য নির্দেশনা মেনে কেমন করে রক্ষা পেয়ে গেল তা আমরা সবাই কম বেশি জানি। তাহলে মূল চাবিকাঠিটাই হচ্ছে ইষ্টনিষ্ঠা, ইষ্টের প্রতি অগাধ ভক্তি, অগাধ ভালোবাসা, আর তার কর্মে নিজের, তার কর্মে রাঙানো স্বভাব, সেই তার কর্মে কেমন করে আমরা রাঙিয়ে নেব। আমরা সব কর্মে রাঙাচ্ছি কিন্তু ইষ্ট কর্মে রাঙাতে চাচ্ছি না। তাই আমরা চিন্তা ভাবনায় অসুস্থ থাকি সবাই। আজকে পরম পূজ্যপাদ আচার্যদেব এখান থেকে 5 দিন আগে সন্ধ্যার পরে সবাই ভক্তবৃন্দ বেষ্টিত, বাংলাদেশে কিন্তু কেউ তখন কাছে নেই, বলছে যে দেওঘরে তো শতবর্ষ হবে সৎসঙ্গ রেজিস্ট্রেশনের, বাংলাদেশে কি হবে না? তখন সবাই দাদার দিকে তাকিয়ে বলেছে। দাদা বললেন অবশ্যই হবে, ওদেরকে এখনই মেসেজ দিয়ে জানিয়ে দাও, অন্যান্য বছর থেকে সাড়ম্বরে যেন উৎসব হয়, প্রয়োজনে বিঙ্কিও যাবে। বিঙ্কিটা বলছে আমার ভিসাটা ঠিক নেই, তো তুমি ভিসাটা লাগাতে জানাও, দিয়ে দাও। মালিক যখন বলেছে ওই ভিসা আটকে থাকবে না, কারণ কদিন আগে আমরা জানি আমাদের উৎসব সিজনে আমাদের সীমা ভট্টাচার্য মা নামে এক মা পরে বাড়ি যাওয়ার সময় খুলনা মন্দিরে ছিল, ওই সীমা ভট্টাচার্য মায়ের ভিসা করতে দিয়েছে। এখন কয়েকজন দাদা আচার্যদেবের সামনে বলছেন, দাদা ওই সীমা মা না, নারায়ণগঞ্জে ওনার ধর্ম ছেলে আছে ওই ডাক্তার, ও বলেছে যে মা যেন অবশ্যই উৎসবে আসে, তা ভিসা করতে দিয়েছে, তো অবশ্যই যাচ্ছে। তারা বলছে যে খুব নাচতে নাচতে যাবেন কিন্তু খুব আনন্দ করবেন। তাহলে আজকে আমাদের যাওয়া হচ্ছে না, কারণ আমাদের ভিসা অফিস থেকে বলে দিয়েছে যে আমাদের ভিসাগুলি, আমাদের 6টা ভিসা আটকে গেছে, ওই ভিসা আর 3-4 দিনে ছাড়া হবে না। তো তাই নাকি? তাহলে এক কাজ করেন, ওদের দেশের প্রধানমন্ত্রীর নাম বলেছে, বলে বলছে ওই নাম করেন ঠাকুর। তারপরে খুব রহস্য করছে, দাদা কিন্তু ওঠার সময় হয়ে গেছে। বলে কিছুক্ষণ পর বলছে ও না, আর কি যেন আমাদের ভারতের পররাষ্ট্রমন্ত্রীর নাম কি, ওর নাম করেন। যাই হোক, ওইটা করছে, করতে করতে দাদা বলছেন ওঠেন সবাই, উঠে চলে গেছে। মাটি আচলদেবের দরবার থেকে দাদা উঠে ঘরে গেলেন, উনি প্রণাম করে উঠে আনন্দবাজারে যাচ্ছেন গেটের দিকে, গেট দিয়ে বেরোতে যাবেন। এই সময় ফোন এসেছে যে ওনাদের সব কটা ভিসা এইমাত্র স্বাক্ষর হয়ে গেছে। তাহলে আমরাও নিশ্চিন্তে বলতে পারি যে বিঙ্কিদার ভিসা হয়েই আছে, হয়তো অফিস খুলে সোমবারে হয়তো ভারতীয় ভিসা মানে কলকাতার যে বাংলাদেশ হাই কমিশন সোমবারে হয়তো তার ভিসা দিয়ে দিতেই পারে। যাই হোক, আমরা কি করে তার উৎসবকে সফল করা যায়, আমরা সবাই আনন্দ করতে পারি। সারা দেশের বিভিন্ন জায়গাতে দাদারা ফোন করছে যে আমরা কিন্তু শুক্রবারে রওনা দিচ্ছি, শুক্রবার সকাল আসছি, আপনি কখন আসছেন? তাহলে দেখেন মানুষ কিন্তু তাকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আমরা আমাদের যে গণ্ডির মধ্যে বিভিন্ন রকম শান্তি অশান্তি কত রকম কি খুলনায় কে কি ল্যাপস হয়েছে কি হয়েছে, তারা কি আমাদের কথা শোনে? বহু মানুষকে তো হাতে ধরে পায়ে ধরে চেষ্টা করা হয়েছে নামে যুক্ত করার জন্য, একেবারে ছটকে দিয়েছে, কেমন যেন একবার নাপাক কাজটি হয়ে যেত। তাই সেজন্য আমরা সবসময় ভাববো কি করে ইষ্ট যুক্ত করা যায়, ইষ্টানুগ চলনে অভ্যস্ত করা যায়, আমরা সবাই ভালো থাকবো। আজকে সুন্দর একটি অনুষ্ঠান, কারণ এতগুলো আমাদের ছেলেরা একসঙ্গে প্রাতঃব্রত করছে, এটা অনেক সময় হয়ে ওঠে না। এরা ভালো মনের মানুষ। আরো যারা ইয়াং আছে, যারা বাকি আছে, আমি তাদেরকে আহ্বান জানাবো করে ফেলেন সবাই, কারণ করার মধ্যেই আনন্দ, না করে যে করতে চায় দুঃখ তার পিছিয়ে থাকে। তা আমাদের করতে হবে। আর ঠাকুরের কোনো দয়ার সীমা নেই, তিনি যখন যেটা ইচ্ছা পোষণ করেছেন তখন সেটি হয়ে গেছে। আমরা তো ঠাকুর বাড়ি যাই, দেখি দেখি একটা খড়ি টাওয়ার, তাই না? চার ধারে একটা খড়ি ডাম ডাম করছে, একসঙ্গে চার পাশে বেজে উঠছে, চার পাশের ঘড়ি এক সময় সময় দিচ্ছে। আমরা লাগালে গেল চার পাশে চারটি রকম সময় হতো, কিন্তু ওই ঘড়িতে একটি মনিটর, তাহলে একটি মনিটর হচ্ছে। ও টাওয়ারটি তৈরির একটি সুন্দর ইতিহাস। ঠাকুর সবে দেওঘরে গিয়েছেন, কিছুকাল পরে যখন প্রচণ্ড দারিদ্রতা সৎসঙ্গের, সেই সময় অনেক ভিক্ষা করে 60 বস্তা সিমেন্ট জোগাড় করা হয়েছে, ইট বালি পাথর রড জোগাড় হয়েছে। এখন শিরিষচন্দ্র দা আমাদের বিএসসি ইঞ্জিনিয়ার তখনকার ওই দেশে, তাকে ডাকা হলো। তিনি বললেন যে হ্যাঁ বাবা এটা করা যাবে। তাহলে কতদিন লাগতে পারে? তাহলে এক একদিন ওই নিচের ফাউন্ডেশনটা হয়ে গেলে এক একদিনে 6 ফুট করে করা যাবে। তো 6 ফুট করে ওটা 40 ফিট, তাহলে কতদিন লাগবে?
তাহলে এক এক করলে 3 দিন গ্যাপ যাবে, রেস্ট। তাহলে তো কয়বার ওই 8, তাহলে 3 8 24, প্রায় এক মাসের মতো লাগাবি তুই বলে থাকলো। যাই হোক, আগামীকাল থেকে নাকি কাজ শুরু হবে। তাই আজকে মিস্ত্রি লেবার সব ঠিকঠাক করে রাখা হয়েছে, কাল সকালে কাজ হবে। সবাই বলে কে বিদায় নিয়েছে। ঠাকুর এবার ঠাকুরকে স্নান করাতেন কে? আমাদের এক সময় এই বাবুগঞ্জের মানুষ খগেন তপদার, তিনি ঠাকুরকে ওই কুয়োয় স্নান করাতেন। বলছে, ও খগেন, তুই না বড় ইঞ্জিনিয়ার? তাহলে না বাবা। তাহলে ওই যে আমার চৌবাচ্চার মধ্যে গন্ধ বেরোতো, তুই তো খুঁজে বের করলি, ওর মধ্যে জ্যান্ত ব্যাঙ আটকে গেছিল। তাহলে তোর মাথায় ছাড়া তো ইঞ্জিনিয়ারের মাথায় ওগুলো আসছিল না। তা তুই কিন্তু ইচ্ছা করলে আজকে রাতেই ওটা করে ফেলতে পারিস। তো বাবা কি করে সম্ভব? অত বড় উঁচু জায়গায় ইঞ্জিনিয়ার বলেছে নাকি 1 মাস লাগবে এক এক ধাপ করে করে করতে। তা এত কষ্ট করে মালামাল জোগাড় করা, যদি কিছু হয়ে যায় তো আমার আর সকালে কেউ আস্ত রাখবে না। তো তা তুই এখনই যে লেবার বলা আছে তাদের সব ডেকে নিয়ে আয়। নিয়ে আসলো। বলো শোন, সকালে ইঞ্জিনিয়ার এসে তোকে তো গালাগাল করবে, তুই আমিও কিন্তু ওই সাথে ইঞ্জিনিয়ারের সাথে তোকে বকাবকি করবো, তুই কিন্তু কিছু মনে করবি না, তুই কাজে লেগে যা। ঠাকুর রাত 10টার পরে সমস্ত কিছু জোগাড় করে ঠাকুর এসে বসে থাকলেন, কাজ শুরু হলো। 12টা থেকে ঠাকুর বিশ্রামে গেলেন। আবার রাত 3টের সময় এসে দেখলেন কাজ প্রায় শেষের দিকে এগিয়ে চলেছে। একবারে ওই তক্তা সব ফাটিয়ে দিয়ে একবারে ঢালাই হচ্ছে 40 ফিট, গোড়া সহ বেস সহ সব ঢালাই, যা ওদের কনস্ট্রাকশন বিজ্ঞানের ওসব হয় না। কারণ ওই আগের দিন সেই শিরিষদা বলেছিলেন যে ওটা আমাদের ওই ইঞ্জিনিয়ারিং নিয়মে নেই, তো তার ওতে নেই, কিন্তু ওই শব্দটা এই মুহূর্তে আমি ভুলে গেছি যে আমার নিয়মে ওটা আছে। তাই ঠাকুর তাই করিয়ে দিলেন। তাই সকালে এসে ইঞ্জিনিয়ার তো একেবারে অগ্নিমূর্তি, এত বড় সর্বনাশের কাজে হাত দিয়েছো, ওটা একটু বাদেই ধসে পড়বে, থাকবে না। কিন্তু আজও সেই 53 সাল থেকে আজকে কত 2024 ধসে পড়েছে, সে জায়গাতেই আছে। তার ইচ্ছায় সবই হয়, সবই সম্ভব। আমরা শুধু তার কাজ নির্দ্বিধায় করব, নিষ্ঠা সহকারে করব, ভক্তি সহকারে করব। সবার জীবনে সেই ভক্তি জাগরুক হোক। ঠাকুর বলেন ভক্তই প্রভু। জয়।